সম্প্রতি যুক্তরাজ্যে এক ব্যক্তিকে হোম অফিস ডিপোর্ট করার প্রক্রিয়ায় এগোচ্ছিল, প্লেনেও তুলে দেওয়া হয়েছিল। তবে শেষ মুহূর্তে এক আইনজীবীর তৎপরতায় তাকে বিমান থেকে নামিয়ে আনা হয় এবং পরবর্তীতে তাকে মুক্তি দেওয়া হয়। জানা যায়, ওই ব্যক্তিকে ডিপোর্টেশনের উদ্দেশ্যে বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। তাকে বোর্ডিং পাস দিয়ে ফ্লাইটে উঠানোর প্রস্তুতিও সম্পন্ন হয়। প্রায় সাড়ে তিনটার দিকে ওই ব্যক্তির ভাই একজন ইমিগ্রেশন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেন এবং আইনজীবীকে বলেন তার ভাইকে খুব দ্রুত ডিপোর্টের উদ্দেশ্যে ফ্লাইটে তুলে দেওয়া হতে পারে এবং তাকে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। আইনজীবী তাৎক্ষণিকভাবে বিষয়টি আমলে নিয়ে হোম অফিসের সঙ্গে যোগাযোগ শুরু করেন। ইমেলের মাধ্যমে হোম অফিসের কাছে ব্যক্তিটির পক্ষে লিগ্যাল সাবমিশনস পাঠানো হয়, যাতে তার ডিপোর্টেশন স্থগিত করা হয়। হোম অফিসের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছিল যে বিষয়টি তারা বিবেচনা করছে বা কিছুক্ষণ পর জানাচ্ছে। তবে সময় ক্ষেপণ হওয়ায় আইনজীবীরা ধারণা করেন যে হয়তো পাঁচটার পর কোর্ট বন্ধ হয়ে গেলে তখন তাকে চূড়ান্তভাবে ডিপোর্ট করে দেওয়া হবে, যেখানে কোনো আইনি হস্তক্ষেপ করা সম্ভব হবে না। এই পরিস্থিতিতে বিকল্প ব্যবস্থার অংশ হিসেবে আইনজীবীরা হাইকোর্টের আউট অফ আওয়ার্স জরুরি ইনজাংশন আবেদন প্রস্তুত করেন। এই আইনজীবী তার এক সহকর্মীকে হাইকোর্টের ডিউটি জাজের কাছে ইমার্জেন্সি ডকুমেন্টস প্রস্তুত রাখতে বলেন। এরই মধ্যে সন্ধে সাড়ে ছয়টার দিকে খবর আসে যে ওই ব্যক্তিকে বিমানবন্দরের নিরাপত্তা বাহিনী তাকে প্লেনে নিয়ে গেছে এবং তার ফোন বন্ধ রয়েছে, ফলে তার সঙ্গে আর যোগাযোগ করা যাচ্ছে না। বিষয়টি নিশ্চিত হওয়ার পরপরই আইনজীবীরা হাইকোর্টের ডিউটি জাজের ক্লার্কের সঙ্গে যোগাযোগ করেন এবং পুরো পরিস্থিতি ব্যাখ্যা করেন। ক্লার্ক সকল নথি গ্রহণ করেন এবং নিশ্চিত করেন যে বিচারক শুনানির জন্য প্রস্তুত আছেন। রাত ছটা পঁয়তাল্লিশ মিনিটে ভার্চুয়াল শুনানি শুরু হয়। ওই সময় হোম অফিস যাত্রীকে ইতিমধ্যে ফ্লাইটে তুলেছে, কিন্তু শুনানির মাধ্যমে বিচারক মামলার কাগজপত্র এবং উপস্থাপনা পর্যালোচনা করে ইনজাংশন আদেশ জারি করেন। আদেশ অনুযায়ী ওই ব্যক্তিকে ডিপোর্ট না করার জন্য হোম অফিসকে নির্দেশ দেওয়া হয়। আদেশ জারি হওয়ার সাথে সাথেই আইনজীবীরা তা ইমেইলের মাধ্যমে হোম অফিসের বিমানবন্দর টার্মিনাল টিমের কাছে পাঠিয়ে দেন। নির্দেশ পাওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়ে যাত্রীকে প্লেন থেকে নামিয়ে আনেন। এরপর সন্ধ্যা আটটার দিকে তার মুক্তির প্রক্রিয়া শুরু হয় এবং রাত নয়টার দিকে ওই ব্যক্তি আইনজীবীকে ফোন করে জানান যে তিনি ডিটেনশন সেন্টার থেকে মুক্তি পেয়েছেন। এই ঘটনাটি একটি উদাহরণ হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে সঠিক সময় জ্ঞান, উপযুক্ত আইনগত কৌশল এবং জরুরি ভিত্তিতে আদালতের হস্তক্ষেপের মাধ্যমে একজন ব্যক্তির ডিপোর্টেশন ঠেকানো সম্ভব হয়েছে। তবে এই ধরনের সফলতা শুধুমাত্র তখনই সম্ভব যখন সংশ্লিষ্ট পেশাদাররা অভিজ্ঞ এবং প্রস্তুত থাকে। বিশেষ করে ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজন হয় এমন আইনজীবী ও ব্যারিস্টারদের, যারা রাতেও হাইকোর্টে আবেদন করতে পারেন এবং আদালতের নির্দেশ আদায়ে কার্যকর ভূমিকা রাখতে পারেন। অতএব যারা ইউকেতে বসবাস করছেন এবং কোনোভাবে ডিটেনশন বা ডিপোর্টেশনের ঝুঁকিতে পড়তে পারেন, তাদের প্রতি পরামর্শ থাকবে, প্রয়োজনে দ্রুত অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন এবং পরিবারের সদস্যদেরও সচেতন রাখুন, যেন সময় মতো সঠিক পদক্ষেপ নেওয়া সম্ভব হয়।